আমরা আজকের এই ভিডিওতে দেখব কিভাবে আপনি আপনার এক্সটেনশনের পাসওয়ার্ড চেঞ্জ করবেন। তো এক্সটেনশনের পাসওয়ার্ড চেঞ্জ করার জন্য আপনি আপনার ইউজার দিয়ে লগ ইন করবেন। আমি দিয়ে দিচ্ছি আমার ইউজার ডেমো, আমি আমার পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি, দিয়ে লগ ইন করছি আমি আমার ড্যাশবোর্ডে। তো ড্যাশবোর্ডে প্রবেশ করার পর আমি কি করব, অ্যাকাউন্টস থেকে এক্সটেনশনে চলে যাব। এক্সটেনশনে আসার পরে এখানে আমার এক্সটেনশনগুলো দেখা যাচ্ছে। তো আমি যে এক্সটেনশনটার পাসওয়ার্ড চেঞ্জ করব সেই এক্সটেনশনটার ভিতরে প্রবেশ করব। তারপর কি করব, আমি আমার ডিফল্ট পাসওয়ার্ড এখানে মাউস ওভার করলেই আমি দেখতে পারবো। তো আমি পাসওয়ার্ড চেঞ্জ করার জন্য আমি এখানে আরও কিছু পাসওয়ার্ড লিখে দিতে পারি অথবা আরও সিকিউরিটির জন্য আরও কিছু দিতে পারি। তো এখানে এই পাসওয়ার্ডটা দেওয়ার পর আমাকে কি করতে হবে, এখান থেকে সেভ করে দিতে হবে। তো সেভ করে দিলে দেখুন আমার এই পাসওয়ার্ডটি কিন্তু কি সেভ হয়ে গিয়েছে। এখন এইখানে এটা হচ্ছে আপনার এক্সটেনশনের ইউজার, এটা হচ্ছে আপনার এক্সটেনশনের পাসওয়ার্ড, আর এটা হচ্ছে কি আপনার এক্সটেনশনের অ্যাকাউন্ট কোড বা সিপ ডোমেইন। এই ছিল এক্সটেনশনের পাসওয়ার্ড চেঞ্জ করার ছোট একটা ভিডিও। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।